এত জায়গা থাকতে একটা পাখি কবর দেওয়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছি না। এই যে দেখেন আমাদের এই পাখিটি মারা গেছে, ওকে কবর দেওয়ার জন্য আমরা একটা জায়গা খুঁজতেছি, বাট একটা জায়গা পাচ্ছি না।
না করবে না তো,
চলো আসো আসো আসো, আচ্ছা দিব না দিব না, আসো আসো। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আর আমার ছোটো মামাতো ভাই হাঁটতেছি। আমি চাচ্ছি আমাদের একটা পাখি যেহেতু মারা গিয়েছে, তো পাখিটাকে ফেলে না দিয়ে একেবারে মাটিতে পুঁতে ফেলতে, কিন্তু বাট আমার ছোট সে মামাতো ভাই সে পাখিটাকে ফেলবে না। না ফেলবো না ফেলবো না, চলো হাঁটো উপর উঠো।
করবে না।
তো সে নাকি ফেলবে না, সে এটা দিয়ে খেলবে। এখন ছোট মানুষ, সে তো বুঝতেছে না পাখি আসলে কবর দিয়ে ফেললে ভালো হইতো, কিন্তু সে মৃত জিনিসটা নিয়ে, আচ্ছা আচ্ছা ফেলবো না ফেলবো না, মৃত জিনিস নিয়ে
বাবা করবে তুমি সময়
সে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তখন আসছি দেখি ওকে বোঝাই শোনাই নিতে পারলে তাহলে হচ্ছে কবর দিয়ে ফেলবো আর কি পাখিটাকে। দেখেন কত সুন্দর মসজিদ, আল্লাহর ঘর।
দিও না, দিও না।
না দিব না দিব না, কত সুন্দর মসজিদ দেখছেন, আল্লাহর ঘর অনেক সুন্দর হয় সব সময়, মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের ঘাট আর কি, একেবারে মসজিদের সামনেই হচ্ছে মসজিদের পুকুর, মসজিদের ঘাট, তার অপোজিট সাইডে হচ্ছে আমাদের রোড আর কি বাড়ির। অনেক সুন্দর না? পানিগুলো দেখেন একেবারে অনেক ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। চারিপাশের পরিবেশটা দেখেন, গাছগুলি খুবই সুন্দর লাগতেছে, তাই না? প্লেসটা আসলে খুবই অসাধারণ। আমি যত দেখি এই প্লেসটা ততই মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর একটা পরিবেশ। আর এই পাশের জমি তো দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হচ্ছে, এই পুকুর পাড় থেকে শুরু হচ্ছে আমার মামাদের জমি আর কি, এখান পর্যন্ত পুরোটা, পুরো এরিয়াটা। এখানে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো বা এখানে ঘর উঠবে আর কি, আমার মামারা এখানে বাড়ি করবে। আর আমার মামাতো ভাই তো এখানে আছে, এই যে ছোট মামাতো ভাই, ওকে নিয়ে পুকুর পাড়ে দাঁড়াইলাম আর কি। আপনার তুমি এটা কি কবর দিবা না?
মা, এটাকে আমি ঘরে রাখবো।
কি করবা পাখিটাকে? ঘরে রাখবা? ঘরে কয়দিন রাখবা?
হ্যাঁ, বেশি।
বেশি
হ্যাঁ,
এগুলাতে এইভাবে রাখা যাবে না, এটাকে তুমি মাটিতে কবর দিয়ে দিতে হবে।
না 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 না।
আচ্ছা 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 আচ্ছা, দিব না দিব না। দেখছেন, তাকে কিন্তু নিয়ে আসছি আমি হচ্ছে পাখিটাকে, মানে ওকে বোঝাই শোনাই কবর দিয়ে দেওয়ার জন্য আর কি। আচ্ছা না দিব না দিব না দিব না দিব না, sorry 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 sorry, না না মারিও না ভাইয়া, মরে যাবো তো তুমি মারলে, মরে যাবো।
ভাই বুঝে যাও।
এই দেখেন আমাদের এখানে কাদের মুরগি দেখেন, আমাদের এখানে শিম গাছ রোপণ করছিলাম আর অনেক কিছু রোপণ করছিলাম, কাদের মুরগি এখানে এসে আমাদের গাছ নষ্ট করে দিচ্ছে।
পুরো প্লেসটা দেখেন কলা বাগান হয়ে গেছে না, অনেক সুন্দর লাগতেছে না কলা বাগানটা দেখতে, খুবই সুন্দর না? এই পাশে এটা হচ্ছে রুট। পরিবেশটা আসলে খুবই সুন্দর, অসাধারণ। আমার খুবই ভালো লাগে এই পরিবেশটা, একেবারে স্তব্ধ নিরিবিলি। দেখেন পুকুর পাড় এই পাশে, এই পুকুর থেকে ধরে হচ্ছে এদিকের পুরোটাই হচ্ছে আমার মামাদের পুরো এরিয়াটা। ওইটা হচ্ছে আমার খালামণির বাড়ি। এই যে বাড়িটা হচ্ছে আমার খালামণির বাড়ি। এই যে খালামণির গেট দেখতে পাচ্ছেন, এই পাশেরটা হচ্ছে আমার মামাদের জমি। মানে আমার খালামণি আর মামা একসাথে মানে জায়গা নিছে আর কি। আমার খালামণি আগে নিছে, তারপর হচ্ছে আমার মামা নিছে আর কি। আমার মামারা এখানে ঘর করবে। আচ্ছা আপনাদেরকে দেখাম, আমাদের কলার ছড়া আসছে। এই কলার ছড়াগুলো কিন্তু খুবই ছোট ছোট, দেখেন খুবই ছোট, অনেকটাই ছোট ছোট। আমাদের এখানে মিষ্টি কদু গাছ রোপণ করছিল, ওটা দেখে আসি ওটা কতটুকু হয়েছে, আপনাদেরকেও দেখাই, আমিও দেখে আসি। এখানে পানি দিতে হয় আসলে এসে এসে। দাঁড়াও, তুমি আসতেছো? আসবা তুমি? আসো, আসলে আসো। এই যে এইখানে তুমি এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। হ্যাঁ আসো, দেখিও পড়বা।
সামনে যাবো।
দেখছেন কদু গাছ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে মোটামুটি। কোথায় যাচ্ছ?
ভালো।
ভালো লাগে না? এদিকে আমাদের এদিকে আমাদের বড়ই হচ্ছে চল্লা খেয়ে ফেলে। এই বড়ই দেখেন, বড়ই দেখা যাচ্ছে পাতার সাথে আসলে বড়ই সহ মিলে গেছে। দাঁড়ান আপনাদেরকে আমি কাছে যাই দেখাচ্ছি। জি নামবো, দাঁড়ান নামতেছি, তুমি এখানে থাকো।
নামো না। হ্যাঁ।
হ্যাঁ তুমি পাখিটা দিয়ে দাও, কবর দিয়ে দিই, দিবে না?
হ্যাঁ। না। না।
আচ্ছা তুমি এখানে থাকো, আমি বড়ই দেখাই আসি। এই যে জমিন কিন্তু শুকাই গেছে, এই জমিনে কিন্তু আগে নামা যাইতো না। এই দেখেন বড়ই, দেখেন, দেখছেন বড়ই, মাশাআল্লাহ বড়ই কিন্তু অনেক বড় হয়েছে। এটা পারি, এটা খেয়ে দেখি কেমন। এই যে পারছি বড়টা, দেখছেন বড়টা পেরে ফেলছি। এটা খেয়ে দেখি এটার কেমন হয়েছে, টেস্ট কেমন। মাশাআল্লাহ কসকস কিন্তু টেস্ট হয়েছে মোটামুটি। দাঁড়াও আমার ছোট ভাইয়ের জন্য একটা নিই বড় থেকে। আচ্ছা দিচ্ছি, দু একটা নিই, বড় থেকে দু একটা নিতেছি।
কাঁটাও আছে কিন্তু এখানে বড়ই। দাঁড়াও দাঁড়াও, এখানে এটা যেহেতু একেবারে নিচে নেমে গেছে, ছোট বাচ্চারা খেয়ে ফেলবে। তো থাক, সবাই মিলে তো খাবে। তারাও আসতে আনতেছি ভাই তোমার জন্য। আমাদের ওয়ালের বাহিরে চলে গেছে আসলে বড় গাছটা। দাঁড়াও নিয়ে আসতেছি তো ভাই তোমার জন্য, তোমার জন্য দেখে দেখে ভাই বড় থেকে নিচ্ছি। ওগুলা ডিসেম্বরের একেবারে শেষের দিকে উপযুক্ত হয়ে যাবে, মানে জানুয়ারিতে কিন্তু খাওয়ার জন্য একেবারে পারফেক্ট সময় আর কি। এই যে ছোট মামা তো ভাই, দাঁড়াও নিয়ে আসতেছি তোমার জন্য, নিয়ে আসতেছি তোমার জন্য।
কি দেখি ওলা কি
নাও বড়ই একটা নাও, একটা নাও।
এটা
চলো। সো এই আর কি দেখতে পাচ্ছেন পুরা জায়গাটা কত সুন্দর। তো মূলত হচ্ছে পাখিটাই হচ্ছে আমরা মানে কবর দেওয়ার জন্য একটা প্লেস খুঁজতেছি, কিন্তু সেই ছোট ভাই দিবে না, নাসর বান্দা সে দিবেই না। দেখেন আমার দিকে তাকাচ্ছে, মানে আমি এটা বললে সে আমার দিকে তাকায়, খুবই রাগান্বিতভাবে তাকায়। দেখছেন? রাপান দিবা পাখিটা কবর দিয়ে দি, দাও না, দাও। আচ্ছা তাহলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি আর কি। ভিডিওটা আর বেশি লং করলাম না, যদিও অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আপনাদের এখানে দেখেন আমাদের কলার ছড়া কিন্তু এখানে আরেকটা আছে, এই যে দেখছেন মাশাআল্লাহ, একের পর এক শুধু আমরা খালি কলা খাই আর কলা খাই। মানে এইখান থেকে হচ্ছে আমার খালামণিদের কলা খাই, এটা খেতে না খেতে এখানে আমার মামার জমিতে আবার কলা হয়ে যায়। এখানে কলাগুলো যদিও একটু ছোট ছোট, তারপরও মানে দুই একটা হয় আর কি। এখান থেকেও আমরা বেশি কলা খাই হচ্ছে আমার খালামণির এখানে আর কি। এখানে কলার ফলন ভালো আসে, যেহেতু এখানে মাটি দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, এখানেও অনেক কাজ করতে হবে, তারপর হয়তো আমরা ফলন পাবো আর কি ভালো একটা।
পড়ে গেছে।
পড়ে গেছে, আমার হাতে আছে, এই তো নিও।
দাও
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো আপনার তুমি কিছু বলবে না? সবাই তোমার সবার উদ্দেশ্যে কিছু বলবে না?
Like subscribe.
Like subscribe, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভাইয়া বলে দিছে লাইক সাবস্ক্রাইব করতে, তো অবশ্যই আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব, তারপর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব থেকে পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।